এটা এটা যেন মনে হয় প্রেস ক্লাব না, জাতীয় নালিশ কেন্দ্র, যত নালিশ বাংলা। এই একটা দেখেন কত কত ওইখানে ভিকটিম হচ্ছে পুলিশেরা, পুলিশদের ভিকটিম আছে। মানে আমরা বুঝাইতে যাচ্ছি যে বাংলাদেশের যত সমস্যা, বিশেষ করে সমস্যা না, জাতীয় সমস্যা নালিশ কেন্দ্র হচ্ছে প্রেস ক্লাব। দেখেন প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো গ্রুপ আছে, কি বলেন ভাই? জাতীয় নালিশ কেন্দ্র হচ্ছে প্রেস ক্লাব। তাই ভিকটিম পুলিশ পরিবার এই একটা, আজকে মনে হয় কয়েকজন বসবে চারিদিক থেকে, দেখবেন। শীত চলে যাচ্ছে এখন তো কম্বল। হ্যাঁ, আজকে আমরা বারবার রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের কামান দিয়ে তারা তাড়িয়ে দিয়েছিল। আমি ফারুক থেকে বলছি, ফাসিস্ট সরকারের বিপ্লবে আমি নিজের নেতৃত্ব দিয়েছি আমার সন্তানদের সাথে নিয়ে। তাই আমি ডিসির মহাপরিচালককে সরকার থেকে সরে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যদি সম্মান করেন তখন থেকে ফাসিস্টের দিকে সরে যান। আর আর কথা বলতে চাই, আমাদের যে বর্তমান আমাদের এবং
মানে জাতীয়
জাতীয় নালিশ কেন্দ্র। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা একটা করে গ্রুপ আছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসে। এইটাকে প্রেস ক্লাব না, জাতীয় নালিশ কেন্দ্র। সরকারের যত নালিশ সরকারের আছে, ছেলেগুলো আছে, হ্যাঁ অনেকে ছেলেগুলো আছে।
আমাদের আমাদের এইভাবে বাংলাদেশের উত্তর সমাজকে চিরদিনের জন্য আরো এমন হয়ে আছে। আমি আজকে প্রত্যেক গ্রামের সন্তান এবং আমাদের সমাজের আপনি আমাদের শিক্ষকদের দাবি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবেন। মনে রাখবেন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি শিক্ষক হয়ে যদি শিক্ষকদের দাবি মেনে না নেন, তাহলে ইতিহাস হয়ে বিশ্ব বিশ্বের অন্য নেতা তৎকালীন আমাদের শিক্ষক সমাজের অন্তর। তিনি আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে এখনো বিভিন্ন দপ্তরে থেকে আমাদের শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেওয়া না নেওয়ার জন্য চক্রান্ত করছে। তাদের অপসারণ দাবি করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান
ধন্যবাদ। আমি সকল বক্তাকে অনুরোধ করবো, আপনারা এক মিনিটের বেশি সময় দেবেন না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ হোসেন ইমাম, সহকারী অধ্যাপক, নজরুল হক মহিলা কলেজ।
ব্যানার সাথে দাঁড়ায়।
সহকারী অধ্যাপক।
অনেকে সেজে গুজেও আসছে নালিশ করতে, চাপ দেয় তো কোনো নাকি? এটা হলো জাতীয় নালিশ কেন্দ্র, প্রেস ক্লাব মানে কি জাতীয় নালিশ কেন্দ্র। যত সমস্যা এখানে সবাই নালিশ দিতে আসে।
আমি আমার
প্রেস ক্লাব না, জানা নালিশ কেন্দ্র।
আমি শুনতে পেয়েছি এই দেশের সারা শিক্ষক করে দেখেন জামা করা। হ্যাঁ, আমরা জানি গত ষোলো বছরে আমরা যে দাবি নিয়ে তাতে পাঁচ টাকা এখন অনেকেই যাদের যৌক্তিক দাবি নয় তারাও সেই দাবি নিয়ে আসছে। আমার প্রশ্ন নাগরিক সমাজের কাছে, আমার প্রশ্ন ছাত্র সমাজের কাছে, একটা শিক্ষক কি করে পঁচিশ শতাংশ উচ্চ খাবার দাও, সেটা দিয়ে তার একটা গরুর কুরবানি দেওয়া যাবে কিনা? আমি প্রশ্ন রাখলাম আমি প্রশ্ন রাখলাম আমাদের যে নিত্য প্রয়োজনীয় মূল্য, এগুলোতে আমাদের সরকারদের ড্রাইভার বাইরে আমরা অক্ষম। আমার দাবি একটাই, আমাদের দাবি যদি অযৌক্তিক হয় আপনারা মানবেন না। আপনার বাসায় একজন শিক্ষক, আপনার।